আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা Bandarban শহরে পৌঁছে যাই। ওইখানে একটা রিসোর্ট নিয়ে আমরা এক রাত থাকি। থাকার পর পরের দিন বিকালবেলা আমরা রওনা দিই নীলাচলের উদ্দেশ্যে চাঁদের গাড়ি নিয়ে। ওই জায়গাটা যাওয়ার পথে আমরা প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাই এবং রাস্তার চারপাশের ভিউগুলোও দেখতে পাই, অসম্ভব সুন্দর। নীলাচল জায়গাটা সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় 1600 ফুট উপরে। এখানে যেতে হলে আবার টিকিট সংগ্রহ করতে হবে, জনপ্রতি 50 টাকা করে। আমরা ছয়জন, তাই আমাদের ছয়টা টিকিট কেটে নিই। বর্তমানে আমরা আছি একদম 1600 ফুট উপরে, যেখানে কিনা নিচের ভিউটা অসম্ভব সুন্দর দেখা যায়। এই জায়গাটা Bandarban শহর থেকে প্রায় 6 কিলোমিটার দূরে অবস্থিত। এটা Bandarban এ অন্যতম পর্যটক কেন্দ্র, যেখানে কিনা শত শত মানুষ প্রতিদিনই আসে। তো সবাই আমার ফুল ব্লগটি উপভোগ করেন, আশা করি সবার কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ঈদের ছুটি উপভোগ করতে চলে গেলাম Bandarban এ, তাই ভাবলাম একটা ব্লগ আপনাদেরকে উপহার দিই। আমরা সবাই Bandarban শহরে পৌঁছে গেছি। ওইখানে একটা রুম নিয়ে আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে রওনা দিয়ে দিই নীলাচলের উদ্দেশ্যে। সেখানে যাওয়ার জন্য একটা চাঁদের গাড়ি নিয়ে নেই। ওইখানে যেতে হলে আমাদেরকে চাঁদের গাড়ি নিতে হবে। নীলাচল, যেটা কিনা Bandarban শহর থেকে প্রায় 6 কিলোমিটার দূরে অবস্থিত। পাহাড়ের মধ্যে অনেক সুন্দরতম রাস্তা দেখতে হলে আপনাদেরকে অবশ্যই Bandarban যেতে হবে, তা না হলে আপনারা অসম্ভব ভিউগুলা মিস করবেন। আমরা ঈদের ছুটি উপভোগ করার জন্য চলে যাই Bandarban এ। ওইখানে আমরা যে টাইমে পৌঁছে গেলাম, ওই টাইমে অনেক রৌদ্র ছিল, তাই যে ভিউ দেখা যাচ্ছে কোনো মেঘের ভিউ পাইনি আমরা। আপনারা যদি পাহাড়ের সেই মেঘের ভিউগুলা দেখতে চান, তাহলে অবশ্যই ডিসেম্বর কিংবা জানুয়ারি মাসে আসতে হবে। ফাইনালি আমরা নীলাচল যে পয়েন্ট আছে ওইখানে আসা পড়ি, আমাদের গাড়িটাও পার্কিংয়ে রেখে দিল। এখানে আসার পর দেখতে পারলাম কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে ভিতরে প্রবেশ করতে হয়। আমরা সবাই মিলে কাউন্টারের দিকে এগোতে লাগলাম টিকিট সংগ্রহ করার জন্য। আমরা 12 জন আছিলাম, সবাই আমাকে পাঠাই কাউন্টারে টিকিটটি সংগ্রহ করার জন্য, তাই আমি চলে গেলাম কাউন্টারে বসে থাকার লোকটির কাছে। ফাইনালি 1 মিনিট অপেক্ষা করার পর 12টি টিকিট আমি পাই। এখন যাব ওদেরকে টিকিটটি দেওয়ার জন্য। গেটের কাছে যাওয়ার পর দেখি আমার সাথে যে বন্ধু বান্ধব আছে সবাই আমাকে রেখে ওরা নিজেরাই ভিতরে চলে গেছে। ওদের টিকিট তো আমার কাছে, তাই ওদের কোনো সমস্যা হয় নাই। আমিও টিকিটটি জমা দিয়ে আমি চলে যাইতাছি ভিতরে। নীলাচল সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় 1600 ফুট উপরে, Bandarban জেলার অন্যতম দর্শনীয় স্থান, যা কিনা Bandarban শহর থেকে প্রায় 6 কিলোমিটার দূরত্বে।
টাইগার পাড়ায় পাহাড় চূড়ায় অবস্থিত এই পর্যটক কেন্দ্র, যেখানে কিনা প্রতিদিন শত শত মানুষ এখানে আসে। এই জায়গার মধ্যে বর্ষা, শরৎ এবং হেমন্ত এই ঋতুতেই মেঘ ছোঁয়া যায়। আমরা ভিন্ন ঋতুতে আসার কারণে আমরা ওইসব ভিউগুলো অনেক মিস করছি। আপনারা সবাই যদি আসতে চান তাহলে ওইসব ঋতুগুলা মেনটেন করে আসবেন, তাহলে অসম্ভব সুন্দর সুন্দর ভিউ দেখতে পারবেন। নীলাচল এমন একটা জায়গা, সেখানে গেলে কিনা ভিন্ন ভিন্ন রূপ উপভোগ করা যায়। প্রায় 1600 ফুট উচ্চতায় আমরা সবাই দাঁড়িয়ে আছি। সেখান থেকে অসম্ভব সুন্দর। আমরা পাহাড়ের সাইডে দাঁড়িয়ে থেকে ভিউগুলা দেখতে লাগলাম আর আপনাদেরকে দেখাতে লাগলাম। পাহাড় দেখা শেষ হলে আমরা আর একটু সামনে যাই, ওইখানে আবার পর্যটক কেন্দ্র রয়েছে। এই নীলাচলের মধ্যে অনেকটা পয়েন্ট রয়েছে যা কিনা যতই দেখি ততই মন ভরবে না। আমার পিছনে আমার দুই বন্ধু আছে, ওদেরকে নিয়ে আমরা সামনে যাচ্ছি। আরও বাকি বন্ধুগুলা ওনারাও প্রকৃতি দেখার জন্য ব্যস্ত। এটা সিঁড়ি দিয়ে আমরা একটু উপরে উঠতেই দেখি আপুরা ফটোশুট করতেছে। এখানে আসলে সবাই নিজ নিজ ফটোশুট নিয়ে ব্যস্ত। পাহাড়ের উপরে ওঠার পর দেখি ডাবল হ্যান্ড ভিউর মধ্যে শত শত পর্যটক ভিড় জমে গেছে। তাদের সাথে সঙ্গ দিতে আমরাও আসলাম প্রকৃতি ভিউগুলা দেখার জন্য। সবকিছু আমাদের চোখের মধ্যে। আল্লাহর সৃষ্টি এত সুন্দর যা Bandarban না আসলে আমরা দেখতেই পেতাম না। বিকাল গনিয়ে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা এখন ওইখান থেকে চলে যাব আমাদের বাসার উদ্দেশ্যে। ওইখানে আবার সন্ধ্যার পরে আপনারা চলাচল করতে পারবেন না, আপনাদের নিজ নিজ বাসার মধ্যে চলে যেতে হবে। তাই আমরাও দেরি করলাম না, আমরাও রওনা দিয়ে দিলাম আমাদের বাসা যাওয়ার পথে। এই নীলাচলের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই বলবেন। আর অনেক সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার আইডিটাকে ফলো দিয়ে রাখবেন। সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা রওনা দিয়ে দিলাম। Bandarban আসলে অবশ্যই এসব জায়গাগুলো আপনারা ঘুরে দেখবেন, অবশ্যই সবার কাছে ভালো লাগবে। আমাদের সবকিছু দেখা শেষ, তাই আমরা বের হয়ে যাচ্ছি। সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমাদের গাড়িও আমাদের জন্য রেডি। তো আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার আইডিকে ফলো দিয়ে রাখবেন।